সুদানে 2023-এর এপ্রিলের 15 তারিখে যুদ্ধ শুরু হয় ওখানে। আমি বাজার থেকে বাইরে হয়ে কাজের সাইডে গেছিলাম, সেখান থেকে আর আসতে পারিনি। আসতে না পারার পরে প্রায় 2 মাস 2.5 মাস আমি এক জায়গায় আটক ছিলাম, কোথাও যাইতেও পারিনি, বাইরে হতে পারি না। তারপর কিছুদিন পর আর কি, এর 7 থেকে 8 দিন পর আমি বাইরে এসে মানে আর থাকতে পারতাম না, আমার খাবার কিচ্ছু নেই সেখানে, যেখানে ছিলাম খাবার ছিল না। বারবার পর আমার সেনাবাহিনী আটকে দেয়, সেনাবাহিনী আটকে নিয়ে যায়। এরা আমার 7 মাস 17 দিনের মতো আর কি ওরা বন্দি রাখে আমাকে। বন্দি রাখার পর 2024-এ, এটা 2024-এর জুনের প্রথমের দিকে আর কি, মানে তুমুল যুদ্ধ শুরু হয় সেখানে। ওই যুদ্ধের কারণে আবার এরা যত বন্দি ছিল সব ছাড়িয়ে দিয়েছে। ছাড়িয়ে দেওয়ার পর যে যে মানে যেমনে পারে যেদিকে চলে গেছে। আমি তো আবার যাই কোথায়, আমার যাওয়ার তো জায়গা নেই আমার। তারপর আমি ওখান থেকে আমি দৌড়াদৌড়িকে পালাইছি, একদিকে গেছি, যাওয়ার পর নদীর পাড়ে আর কি, নদীর পাড়ে জঙ্গলের কাছাকাছি আর কি। ওখানে যাওয়ার পর কিছুদিন ওখানে 7-8 দিন সেখানে ওখানে ছিলাম। তারপর খাবার তো নাই, মানে মুমূর্ষু অবস্থা, আমার মরার মতোই আর কি। তারপর আবার ওখান থেকে আবার এই RSF আছে না, যে আর কি ওই বিরোধী দলটা, যার সাথে যুদ্ধ চলতেছে আর কি, তারা কয়েকজন মানে অস্ত্র সহ ঘুরতেছে, মানে পাহারা দেয় আর কি, এদিক সেদিক সব আমাকে দেখছে, দেখার পর আমাকে ধরে নিয়ে গেছে ওরা। ধরার পর আমার সাথে যে কাজ করতো অনেক লোক, 50-60 জন লেবার কাজ করতো আমার, আমি যে কাজ করতাম আর কি, ওই আমার লেবারের কয়েকজন লোক ছিল ওখানে। তারা আমাকে চিনতে পারছে যে তুই এখানে কেন? বলে, ভাই আমার ধরে নিয়ে আসছে এরা। তা ওদের ওখানে প্রায় 4-5 মাস ওদের ওখানে ছিলাম। তারপর ওরা ব্যবস্থা করে আমার ছাড়াইছে। ছাড়ার পর 2025-এর এপ্রিলে, এই আবার এপ্রিল মাসের আর কি 26 তারিখে আমি রোজা মাসে ওখান থেকে বাইর করে দেয় ওরা রাইতে। বাইরে সকালে সুদান থেকে, সরি, আর খার্তুম থেকে ওরা 50 কিলোমিটার দূরে আর কি একটা ব্রিজ আছে নদীর উপরে, ব্রিজের এই পারে আমরা সকালবেলা পার হওয়ার কথা আর কি। সকালবেলা আবার হামলা শুরু করে বিমান দিয়ে, বিমান দিয়ে শুরু করে দেয়। এরপর আবার তো এক অবস্থা কিয়ামতের অবস্থা শুরু হয়ে গেছে ওখানে। পরে তো আবার নদীটা কোনো মতে মানে সাঁতরে সাঁতরে পার হয়ে আসছে। পার হওয়ার পর আমি আর আমার সাথে কেউ নেই, আমি একা, কাছে আর কিছু ছিল না। আর জঙ্গল দিয়ে মানে কেমনে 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 আমি ওখানে 17 দিন, 17 দিনে একদিনও আমি খাইনি। পর আর হাঁটতে পারি না, চলতে পারি না।
সামনে থেকে।